আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে, যেটি Kalyani Expressway ও বেলঘরিয়া এক্সপ্রেসওয়েকে কানেক্ট করছে যে ফ্লাইওভার ও যে রোডটি, সেটারই আপডেট আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ড্রিম প্রজেক্ট, যেটা কমপ্লিট হয়ে গেলে কলকাতা থেকে কল্যাণী শহরে যেতে অনেকটাই সময় বাঁচবে মানুষের। এবং এই রাস্তাটি 2026 সাল নাগাদ কমপ্লিট হওয়ার কথা। দেখা যাক কতদূর কী হয়। আমরা অবশ্যই প্রতিনিয়ত আপনাদের কাছে আপডেট তুলে ধরব। দেখতেই পাচ্ছেন বাঁ সাইডে সার্ভিস লেনের কাজ হচ্ছে, বর্তমানে এখন ড্রেনের কাজ চলছে। এই ধরনের আপডেট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়তই চেষ্টা করব এইভাবেই যেন আপনাদের কাছে আপডেট তুলে ধরতে পারি। চলুন আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কলকাতামুখী রাস্তাটি। দেখুন এর পাশে সার্ভিস লেনটিও কমপ্লিট হয়ে আছে। রাস্তার এই পাশেও দেখছি কাজের ভালোই অগ্রগতি হয়েছে। সরকার চাইছে যত তাড়াতাড়ি এটি কমপ্লিট করা যায় ততই ভালো, কারণ এই রোডে প্রতিনিয়তই জ্যাম লেগে থাকে। সুতরাং এই ফ্লাইওভার বা কানেক্টারটি হয়ে গেলে কলকাতা থেকে কল্যাণী যেতে আরও অনেকটাই সহজ হবে।
আপনারা আগে দেখতে পাবেন যে রাস্তার বাঁদিকে অনেকটা উঁচু করে গার্ডওয়াল দিয়ে রাস্তা বরাবর সেখানে বালি ফেলে সমান করা হচ্ছে রাস্তা বরাবর। দেখুন কিভাবে কাজ হচ্ছে। এইখান থেকেই রাস্তার র্যাম্প রোডটি, যে নতুন যে ফ্লাইওভার হচ্ছে এই রোডে, সেটারই র্যাম্প রোডে এখান থেকেই শুরু হবে। এইখানটাতে এসে দেখতে পাচ্ছি রাস্তার বাঁদিকে পিচের কাজ চলছে। দেখুন কিভাবে কাজ হচ্ছে। এটিকে ডিবিএম বলা হয়। দেখুন রোলার মেশিন দিয়ে রোলিং করা চলছে এবং কিছুক্ষণ আগেই এই কাজটি হয়েছে। এই দেখুন এখানে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটিকে পেভার মেশিন বলা হয়, যেটার সাহায্যে রাস্তায় পিচ ঢালা হয়। আপনারা দেখতে থাকুন, আগে আরও অনেক ইনফরমেশন দেওয়ার আছে। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি সেই স্থান যেখানে Kalyani Expressway থেকে ফ্লাইওভারটি সোজা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এসে কানেক্ট হবে। এটি সেই জায়গা। আপনারা দূরে দেখতে পাচ্ছেন সেই ফ্লাইওভারটি, যেটি এই জায়গাতেই এসে মিশবে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোজা যে রাস্তাটি চলে যাচ্ছে, এই দিকটাই হচ্ছে কলকাতা এয়ারপোর্ট। এই কানেক্টিং ফ্লাইওভারটি কমপ্লিট হয়ে গেলে আগে এখান থেকে নিমতা গিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরতে প্রায় আধা ঘন্টার ওপর সময় লেগে যেত। সেইখানে এই কানেক্টিং ফ্লাইওভারটি কমপ্লিট হয়ে গেলে 5 থেকে 7 মিনিটের বেশি সময় লাগবে না, যার ফলে মানুষের অনেকটাই সময় বাঁচবে এবং ড্রাইভিং এক্সপিরিয়েন্সও অনেক সুমধুর হবে। এইখানে এসে একটা জিনিস দেখতে পাচ্ছি যে কাজের অগ্রগতি আগের থেকে অনেকটাই বেড়েছে। এই কাজটি শুরু হয়েছিল 2022 সালে, কিন্তু আমরা আগে তেমন কিছু কাজের অগ্রগতি লক্ষ্য করিনি, কিন্তু এখন বর্তমানে এসে দেখছি এই দিকটাতে কাজ অনেকটাই এগিয়েছে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই জায়গা থেকে নতুন একটি ফ্লাইওভার এই রোডে, যে বর্তমান যে রোডে আমি দাঁড়িয়ে আছি, এই রোডে নতুন একটি ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, সেটাও দেখাবো আগে, আপনারা দেখতে থাকুন। এই যে ফ্লাইওভারের কথাটা বলছিলাম, এই হচ্ছে সেই নতুন ফ্লাইওভার যেটি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরে নির্মাণ হচ্ছে। এই ফ্লাইওভারটিও কল্যাণী যে কানেক্টিং ফ্লাইওভার হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসের সাথে, সেটারই একটি অংশ। এটিও ওই যে কোম্পানি তৈরি করছে গমন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেড, তারাই এটি তৈরি করছে। এই ফ্লাইওভারটি তৈরি হয়ে গেলে যারা বালির দিক থেকে কলকাতার দিকে আসতে চায় তাদের জন্যই তৈরি হচ্ছে। তাদের আরও সুবিধা হবে যে তারা আর নিচের জ্যামের মধ্যে আটকে থাকতে হবে না, সোজা ওপর দিয়েই তারা চলে আসতে পারবে কলকাতার দিকে। বাংলার আরও অন্যান্য ডেভেলপমেন্টমূলক কাজের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ Roadstar Samim Vlog-কে অবশ্যই ফলো করুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন এবং একটি লাইক ও শেয়ার করবেন অবশ্যই। আমি আগামী দিনে এই ধরনের আরও অনেক আপডেট নিয়ে আসব, আপনারা সবাই পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।